আসসালামু আলাইকুম। ঈদের নতুন নতুন আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন। এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক ফেমাস। এটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার একটা কালেকশন, গুলজি ক্যাটালগের কালেকশন থাকবে। আর ফেব্রিক্সটা থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে, এন্টিক গোল্ডেন জরি প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আজকে একটা ডিজাইনে আপনাদেরকে সুন্দর সুন্দর 6টি কালার দেখিয়ে দিব এবং প্রাইসটাও কিন্তু আজকে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে, একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, একেবারেই হচ্ছে নতুন কালেকশন এবং প্রাইসটা অনেক অনেক বেশি কমে পেয়ে যাবেন আপনারা। ফেব্রিক্স কোয়ালিটির দিক থেকে কিন্তু 100-এ 100 পাবেন, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল। তো এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সি গ্রিনের সাথে বর্ডারগুলো কিন্তু কন্ট্রাস্ট আছে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে মিনাকারি একটা রেনবো শাইনিং প্রিন্ট করা। আর এখান থেকে শুরু করে এটা হচ্ছে মাঝখানের বর্ডার, এখান থেকে শুরু করে পুরোটা জুড়েই কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি পাচ্ছি, মিনাকারি কাজ করা পাচ্ছি, এন্টিক জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ভিউয়ার্সরা প্রত্যেকেই কিন্তু আজকের ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদের অগ্রিম কালেকশন থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ক্যাটালগের থ্রি পিসের কালেকশন থাকবে, হুবহু মানে গুলজি ক্যাটালগের ড্রেসটাই থাকবে এটা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে আমরা পাবো। আর দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর থাকবে। দোপাট্টার মধ্যে অন্যরকম প্রিন্ট করা থাকবে। আজকে 6টা কালার আপনাদেরকে দেখিয়ে দিব ওই ডিজাইনটার মধ্যে এবং প্রাইসটাও আপনারা অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো প্রাইসের কথাটা আমি আগেই বলে দিচ্ছি, মাত্র 800 টাকায়। আজকের ড্রেসের প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাক মানে হচ্ছে শুভ্রতা, আপনারা এই ড্রেসটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেক আপুদের ফেভারিট একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে দেখুন অরেঞ্জ মাস্টার্ড কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে ড্রেসটা। প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকায় আজকে আপনাদের জন্য আমরা কি কালেকশন করে দিলাম দেখুন ভিউয়ার্সরা। নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, এগুলো কিন্তু আপনারা পারচেস করে নিতে পারেন। অনেক অনেক বেশি সুন্দর থাকবে আজকের এই কালেকশনগুলো ভিউয়ার্সরা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক নাইস দোপাট্টা থাকবে। ওয়াও, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, মার্জিত কালারের মধ্যে আমরা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাব। আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। চমৎকার চমৎকার। রেডের সাথে আমরা Green colour, olive green colour contrast পাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো আমরা, চমৎকারভাবে দোপাট্টাটিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকায় সেরকম কালেকশনগুলো ভিউয়ার্সরা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, অবশ্যই প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে চকলেট কালারটা দেখিয়েছি, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। ওয়াও, কত যে সুন্দর থাকবে এটা, মাশাআল্লাহ। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে পার্পেলটা দেখুন না একবার, কত সুন্দর থাকছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এটা পার্পেল কালারটা থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। আমি প্রত্যেকটাই ফুল ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এগুলো পারচেস করতে পারেন খুব সহজেই। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে মেরুন খয়েরি। ওয়াও, সেরকম সুন্দর কালারের মধ্যে। প্রাইস মাত্র ৮০০ টাকা ভিউয়ার্সরা। প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা এখনও আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক এবং ফলো দেননি, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন ভিউয়ার্সরা। আসসালামু আলাইকুম।